গত মাসে রাজ্য জুড়ে অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের মতোই আলুর দাম লাগাম ছাড়া বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাম নিয়ন্ত্রণে তৎপর হন। তিনি প্রশাসনকে দাম কমানোর নির্দেশ দেন। সেই মতো বাজারে বাজারে হানা দেয় পুলিশ প্রশাসন। তাতে দাম কিছুটা কমেছে বলে জানিয়েছেন ক্রেতারা। এরপর ভিন রাজ্যে আলু রপ্তানি কমিয়ে দেওয়ার চেষ্টা চলছে। ইতিমধ্যেই আলুর দাম চড়া পশ্চিম বর্ধমানে। আসানসোল থেকে রাজ্যের বাইরে আলু নিয়ে যেতে দেওয়া হচ্ছে না। ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায় ডুবুরডিহি চেকপোস্টে চলছে নজরদারি। আলু ভর্তি ট্রাক ঝাড়খণ্ড বা বিহারের দিকে যেতে চাইলে সেগুলিকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। চেকপোস্টে আলুর ট্রাক আটকে দিচ্ছে পুলিশ। ট্রাক চালকরা এতে ক্ষুব্ধ হলেও রাজ্যবাসীর স্বার্থেই কড়া ব্যবস্থা নিতে হচ্ছে বলে প্রশাসনের কর্তারা জানাচ্ছেন।
আমরা এখানে পাস বর্ডারে পাস হতে দেয়নি।
কারা?
পুলিশ আছে, বলছে গাড়ি যাবে না।
কি বলছে তারা?
বলছে গাড়ি যাবে না, বলছে আমাদের বন্ধ, আলু বন্ধ আছে, তোরা জানিস নি?
দালাল বলছে পেরান যাবে, লেকিন আর কিছু বলছে না, খালি পেরান যাবে বলছে। বলছে হ্যাঁ দুদিন পরে পেরান যাবে গাড়ি, আর কিছু বলছে না।
কিছু জায়গায় দালাল চক্র টাকার বিনিময়ে গাড়ি পারাপার করছে বলে অভিযোগ উঠেছে। চিকু নামে এক অভিযুক্ত দুষ্কর্মের নাটের গুরু বলে জানা যাচ্ছে। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। কুলটি ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিমান দত্ত বলেন, চালকদের অভিযোগেই বোঝা যাচ্ছে অন্যায় একটা হচ্ছে। অবিলম্বে পুলিশ কমিশনারের কাছে অনুরোধ করব পুলিশ আধিকারিকরা যেন ব্যবস্থা নেয়। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো ব্যবস্থা নেওয়ার দাবি তোলেন তিনি।
এটার জন্য আমরা প্রশাসনের উচ্চপদস্থ অফিসারদের দ্বারস্থ হচ্ছি। দলীয়ভাবে আমি জানাচ্ছি তাদেরকে যে এরকম একটা ডুবুরডিতে চলছে। আপনাদের মাধ্যমে জানতে পারলাম একটা কোনো লাল রঙের পর্চি দেওয়া হচ্ছে, যেখানটাতে কোনো চিকু বলে নাম দেওয়া আছে, যিনি ক্লিয়ারেন্স দিচ্ছে। কে এই চিকু, কিসের ক্লিয়ারেন্স দিচ্ছে এবং কিসের টাকা নিচ্ছে, এটা আমি এখনই তদন্ত করার জন্য অনুরোধ করব প্রশাসনের কাছে।
তৃণমূল নেতৃত্বের তরফে পুলিশ প্রশাসনের নজরে আনার চেষ্টা চলছে। কোথায় দুর্নীতি হচ্ছে, কে টোকেন দিচ্ছে, টোকেনের গুরুত্ব কী, তা খতিয়ে দেখছে প্রশাসনের কর্তারা। উজ্জ্বল দাশগুপ্তের রিপোর্ট, বাংলা জাগো।